আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি পাথরকুচি গাছ। বেশ উপকারী মানব শরীরের জন্য, ভেষজ ওষুধ গুণাগুণ একটি সম্পূর্ণ গাছ। বাংলাদেশের সব অঞ্চলেই এই গাছটি ভালো জন্মে থাকে এবং মানব শরীরের জন্য বেশ উপকারী ওষুধ হিসেবে এই গাছের পরিচিতি রয়েছে। আমরা বিভিন্ন বই পুস্তকে পড়েছি এই পাথরকুচি গাছ সম্পর্কে। পাথরকুচি গাছের চারা খুব সহজেই তৈরি করা যায়, কারণ এর পাতা থেকে এর চারা উৎপাদন হয়। নিচের যে টবটি দেখতে পাচ্ছেন, একটি মাত্র গাছ সেই টবে ছিল, কিন্তু পরবর্তীতে সেই গাছের পাতা সেই টবে পড়ায় প্রতিনিয়ত গাছ জন্ম নিচ্ছে এবং টবটি কিন্তু ভরে গেছে পাথরকুচির গাছ দ্বারা। তো যাদের পাইলসের সমস্যা, কিডনিতে পাথর এবং বিষাক্ত কোনো প্রাণীর কামড়ে গায়ে ক্ষত হয়ে গেছে, সেই ক্ষত স্থানে এই পাতা নির্যাস যদি সেই ক্ষত স্থানে লাগানো হয় এবং প্রতিদিন সকালে খালি পেটে যদি এই পাথরকুচি পাতার রস করে খাওয়া হয় হালকা কুসুম পানিতে, তাহলে কিডনির পাথর অপসারণে বেশ কার্যকারী ভূমিকা রাখে। এবং যাদের মূত্রনালীতে সংক্রমণ রয়েছে, মূত্রনালীর সেই সংক্রমণ থেকেও এই পাথরকুচির পাতা যদি খাওয়া যায় নিয়মিত, সেটা অপসারণ হয় এবং সুস্থ হয়ে ওঠে মানুষ।